হ্যাঁ, আমি জমির জন্যই কথা বলতে এসেছি। জমিটার ডিল ফাইনাল হয়ে গেলে ফ্যাক্টরিটা তৈরি করে ফেলবো। ঠিক আছে, আপনার সাথে আমি পরে কথা বলবো। হ্যাঁ, ব্যস্ত আছি। হ্যাঁ, রাখুন।
বসুন স্যার। ড্রিঙ্কস?
আমি ড্রিঙ্ক করি না, কাজের কথা বলুন।
আচ্ছা স্যার, আপনার সাথে আমার যেভাবে কথা বলা হয়েছিল আর কি, গ্রামে আমার একটা জমি আছে, আমার নিজস্ব জমি। আপনি যেরকম ফ্যাক্টরি খুলবেন ওই জমিতে খুব সুন্দর হবে, যদি আপনি নেন তাহলে দেখতে পারেন।
আরে আপনারই জমি আছে?
হ্যাঁ স্যার।
তাহলে তো ভালোই কথা। আপনার জমিতে কোনো কেস টেস নেই তো?
না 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 স্যার, দরকার হলে আপনি কাগজপত্র দেখতে পারেন।
ঠিক আছে, একবার আমি কালকে গিয়ে আপনার জমির কাগজগুলো দেখব।
আচ্ছা স্যার।
তো আপনার জমির দাম কেমন নেবেন তাই বলেন।
আপনার সঙ্গে আবার কি দামদার করবো স্যার? গ্রামে তো এখন দু লাখ টাকা কাঠা চলছে, কিন্তু আপনার জন্য আমি দেড় লাখ টাকা কাঠা করে দিতে পারি।
ফ্যাক্টরি করবো তো আপনার ওই জমিতে একটু দামটা বেশি হয়ে যাচ্ছে না?
স্যার বেশি বলতে গ্রামের জমি জায়গার দাম তো আপনি জানেনই।
সে তো জানি।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আপনার জমিটা আমি নিব।
ঠিক আছে স্যার। বলছিলাম আপনি যদি অ্যাডভান্স আমাকে কিছু টাকা দিতেন।
এই কার্ডটা রাখুন, কালকে আমার অফিসে গিয়ে অ্যাডভান্স চার লক্ষ টাকা নিয়ে চলে আসবেন।
ঠিক আছে স্যার।
আসছি আমি।
হ্যাঁ স্যার আসুন।
হ্যাঁ, এই মিটিং শেষ করে বেরিয়ে পড়লাম।
হ্যাঁ বলো। আরে তোমায় কতবার বলবো যে আমি ব্যাঙ্গালোর এসেছি, নার্সিং হোমে আছি, আমার বন্ধুর অপারেশন হয়েছে, আমি বাইরে দাঁড়িয়েছি। ঠিক আছে রাখো। এই দেখো চাচা, তোমাকে আমি এই জমিটার কথা বলছিলাম।
এই জমিটা না,
এটা আমার দাদর আমলের জমি, বেচতে আমার খুব এখন মায়া লাগছে, কিন্তু না বেচে উপায় নাই, পরিস্থিতিতে পড়ে গেছি।
জমিটা আমার খুব পছন্দ গো।
আরে পছন্দ হবে না মানে, রাস্তার পাশে যাকে দেখাবো তারই এই জমি পছন্দ হবে।
হ্যাঁ, এরকম ধরনের আমি জমি খুঁজছিলাম। তো জমিটা ক বিঘা হবে তাই বলো?
তোমার টোটাল তিন বিঘা মতন আছে।
তিন বিঘে মতো। জমিটার এখন কি দাম নিব বলছো?
কি দাম বলতে বাজারে যেটা চলছে এখন দেড় লাখ টাকা কাঠা চলছে, দেড় লাখ টাকা করে দিবেন তাহলে হবে। রাস্তার ধারে এত সুন্দর একটা জমি আপনি পেয়ে যাচ্ছেন।
তো আমি একটা কথা বলবো, মানবা?
বলেন।
অনেক গলায় তো টাকা হয়েছে, অতগুলা টাকা তো আমি একবারে দিতে পারবো না। আমি অর্ধেক টাকা এখন দিব, আর বাদ বাকি রেজিস্ট্রি করার সময় দিব।
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নাই, সেটাই করো তাহলে।
তাহলে ওই কথাই রইলো।
জমিটা লীলা খুব ভালো করলা, দু বছর পর বেচলে ডবল দাম পাবা।
একটা সিগারেট this তো।
সিগারেট দেবো না তোমাকে, আর টাকা দেবা তারপরে সিগারেট দেবো।
আরে তুই আগামী দিনের কোটিপতিকে এভাবে অপমান করছিস? তোর দোকানে পা রেখেছি এই সৌভাগ্য রে। দে সিগারেট দে তো, কথা বলিস না, দে।
যেদিন কোটিপতি হবা সেদিন কাকা সিগারেট দেবো। তোমাকে আর কত টাকা ধার দেবো তাই বলো। তোমার ধার আমার খাতায় লিখতে লিখতে খাতা ফুরে গেছে, আমার কাছে এখন খাতা কেনার টাকাও নাই। টাকা নিয়ে এসো তো সিগারেট নিয়ে যাও।
ঠিক আছে একটা সিগারেট দে, কালকে আমি একটা খাতা কিনে এনে দেবো, দে।
দিব না বললাম তো।
দিবি না তো?
না দিব না।
আরে ভাইপো,
আরে চাচা বলেন।
ওই সাততলার মাঠে রাস্তা ধরে জমিটা বলে বিক্রি করবা, তো আমাকে বলছো না?
জানলেন কি করে গো যে আমি জমি বিক্রি করছি তা?
আমি পাড়ার লোকের মুখে শুনলাম, আমাকে তুমি একবারও বলনি।
হ্যাঁ গো, আমি একটা খুব খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে গেছি, জমি বিক্রি না করলে আমার কোনো উপায় নাই, তাই জমিটা বিক্রি করে দিছি।
জমিটা আমাকে বিক্রি করবা?
আপনি নেবেন বলছেন?
হ্যাঁ আমি নিব, ওই জমিটা আমি আবাদ করব, সেরকম হলে বাড়ি ঘরে করব, তাই বলে তোমাকে আমি খুঁজে বেড়াচ্ছি।
লিবেন বলছেন, আমি একজনকে কথা দিয়ে ফেলেছি যে।
দূর বাপু, ওর সঙ্গে তোমার কথা হয়েছে, রেজিস্ট্রি তো হয়নি, টাকাও দেয়নি, তো ওকে জমিটা না দিয়ে তুমি আমাকে বিক্রি করে দিবা?
হ্যাঁ কথাটা ঠিক বলেছেন। তো লিবেন বলছেন?
হ্যাঁ আমি নিব।
ঠিক আছে লিয়েন তাইলে।
তাহলে কত কি দাম নেবা?
দাম বলতে বাজারে যেটা চলছে দেড় লাখ টাকাটা সেটাই দিবেন। আপনার সঙ্গে আবার কি দাম দর করব?
দেড় লাখ টাকা করে নিবা? তাহলে তাই হলো, আমাকে জমিটা দিও,
টাকা কবে দেবেন?
দুদিন পরে দিব।
তাহলে আপনাকে নিতে হবে না, আপনি বাড়ি যান চাচা।
আচ্ছা ঠিক আছে, আজকে বিকালবেলা তোমাকে দিব টাকা।
ঠিক আছে তাহলে বিকালবেলায় দেন।
তাহলে আসছি আমি।
হ্যাঁ আসেন। দেখলে এবার বল সিগারেট দিবি কি দিবি না?
ঠিক আছে দিচ্ছি,
আরে আর দুদিন পর তুই আমার কাছ থেকে টাকা ধারলিস, দিয়ে তোর ঢোপকে পুরো ঝাঁকাঝাঁক করলিস। দে।
লাও আর টাকাটা দিয়ে দিও।
হুম।
ভাইপো বাড়িতে আছো নাকি গো?
কে
আমি গো, একটু নিচে আসো তো।
কিছু বলছেন নাকি?
হ্যাঁ
একটু দাঁড়ান, আমি আসছি।
ঠিক আছে।
বলেন কি বলছেন?
বলছি ভাইপো বাড়িতে নাই?
আপনার ভাইপো তো বাড়িতে নেই, এক মাস হলো কলকাতায় গিয়েছে, এখনো তো বাড়ি আসেনি।
ওর সাথে জরুরি আমার একটা দরকার ছিল।
কি দরকার ছিল আমাকে বলেন।
বলছি তোমাদের জমিটা তো আমি কিনেছিলাম, তুমি তো জানো।
হ্যাঁ আমি সবই জানি।
তোমার স্বামী ওই জমিটা রেজিস্ট্রিও করে দিচ্ছে না, আবার আমার টাকাও ফেরত দিচ্ছে না, আর ফোন করলে ফোনও তুলে না।
ও তো আমার ফোনই তুলে না, তাহলে আপনার ফোন তুলবে কি করে?
একদিন রাস্তায় দেখা চলো, ওকে বললাম জমি রেজিস্ট্রি করে দেওয়ার কথা, কলকাতা থেকে ঘুরে এসে তোমার জমি রেজিস্ট্রি করে দেবো। কলকাতা থেকে আসতে কতদিন লাগে? আমার কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে।
এতদিন আপনি ধৈর্য ধরে আছেন, আর দুদিন থামেন।
আরে সে নাই তো থাকলাম, কিন্তু আমি এত গলা যে টাকা দিয়ে জমি কিনলাম, আমার রাত্রে শুয়ে টেনশনে ঘুমও আসছে না। তোমার স্বামীকে বলে দিও, আমি যদি রাস্তাঘাটে পাই ওকে, আমি ওর হাড় গুড় ভেঙে এক করে দিব।
ওসব করতে যায় না চাচা, ও কলকাতা থেকে বাড়ি আসলে আমি বুঝিয়ে আপনার জমিটা রেজিস্ট্রি করে দেবো।
তুমি যদি তোমার স্বামীর ভালো চাও তাহলে তুমি বুঝিয়া বলবা, আমি চলে গেলাম।
ঠিক আছে, আমি বুঝিয়ে বলবো।
বাবা এত দাম বেশি। আসছি আমি।
ও ভাইপো, তুমি আমাকে দেখে পালিয়ে যাচ্ছ?
আরে চাচা, না না, এ আপনাকে দেখে পালাবো কেন? এই লেবু পছন্দ হচ্ছে না, তাই আমি অন্য দোকানে যাচ্ছি।
এই লেবু পছন্দ হচ্ছে না, না আমাকে পছন্দ হচ্ছে না?
না না চাচা,
আর ছ মাস হয়ে গেল তোমাকে টাকা পেমেন্ট করে দিচ্ছি, তো তোমার জমিটা আমাকে রেজিস্ট্রি করে দিলে না, এতদিন ছিলে কোথায়?
আর বলেন না, আমার একটা বন্ধুর পেটে কি একটা হয়েছে, তো তাকে নিয়ে একটু ভেলুরে গিয়েছিলাম। এ দেখেন কালকেই বাড়ি ফিরলাম জানেন।
তুমি শোনো আমার কথা, তোমাকে সব টাকা পয়সা মিটিয়ে দিয়েছি, কিন্তু এখনো ওই জমিটাকে আবার রেজিস্ট্রি করে দিলে না।
এতদিন যেহেতু থেমে আছেন, আর কটা দিন থামেন, ঠিক আপনার জমি আমি রেজিস্ট্রি করে দেবো।
না, আমি কটা দিন থামবো না, আমি কালকেই রেজিস্ট্রি করে নিব। কালকে যদি রেজিস্ট্রি না করে যাও, বড় ধরনের তোমার সঙ্গে ঝামেলা হয়ে যাবে। কথাটা যেন তোমার মনে থাকে।
ঠিক আছে,
তাহলে ঠিক আছে, তুমি যাও আজকে।
এলেন স্যার, চা খান।
আমি এখানে চা খেতে আসিনি, আমাকে জমি কবে রেজিস্ট্রি করে দেবেন সেটা বলুন।
আরে ঠিক আছে, আপনি একটু শান্ত হন।
আর কত শান্ত হবো আমি? দু মাস থেকে আপনি এইভাবে ঘুরাচ্ছেন আমাকে।
আরে আপনি একটু মাথা ঠান্ডা করুন, আপনার জমি তো আপনার কাছে আছে, কেউ তো আর নিয়ে নিচ্ছে না।
এই লোকটাও বোধহয় আর ফাঁদে পড়েছে।
দেখেন আপনি আমাকে আজকে জমি রেজিস্ট্রি করে দেন, নাইলে আমার চার লক্ষ টাকা আমাকে ঘুরে দেন।
আরে ঠিক আছে, শোনেন, আপনি তো দেখতে পাচ্ছেন কুড়ি দিন থেকে রেজিস্ট্রির অফিস বন্ধ ছিল, কি করে করে দেবো? এই তো কালকে অফিসটা খুলেছে, আর আমার শরীরটাও খারাপ ছিল, কি করে যাব? দুটো দিন সময় দেন, আমি ঠিক রেজিস্ট্রি করে দেবো।
আমি অত কিছু জানি না, আপনি আজই রেজিস্ট্রি অফিসে চলুন, আমি আজই জমি রেজিস্ট্রি করবো। চলুন।
আরে ঠিক আছে ঠিক আছে, আপনি শুনেন, আপনার জমি আমি আজকে রেজিস্ট্রি করে দিচ্ছি। একটা ফোন এসেছে, একটা ফোন করে নি। হ্যালো, হ্যাঁ কে? হ্যাঁ Mainul বলছে।
কি ব্যাপার, এখানে যে লোকটা দাঁড়িয়েছিল কোথায় গেল?
কার কথা বলছেন? ওই চিটারের কথা? ও তো বিশ্ব চিটার, আর ওর পাল্লাতে আপনিও পড়েছেন।
আপনি কি কথা বলছেন? ও চিটার?
হ্যাঁ, কত টাকা দিয়েছেন?
আরে ওনাকে তো আমি চার লক্ষ টাকা দিয়েছি।
খুব ভালো করেছেন। আপনার মতন কত চার লাখ টাকা কতজন আমার চোখের সামনে দিয়ে গেল।
আচ্ছা বলুন তো, ওনাকে এখন পাবো কোথায় আমি?
কোথায় আর পাবেন? এখন যান, এই মাঠ দিয়ে বোধহয় পালাইলো, ওর পেছন পেছন দৌড়েন গা, তাইলে ওকে খুঁজে পেয়ে যাবেন।
ওই লোককে কিভাবে সাইজ করতে হয় আমি ভালো করেই জানি।
আপনার মতন কত লোককে সাইজ করতে দেখলাম আমি।
বল তুই আমাকে কবে টাকা দিবি?
আরে আমার,
পালিয়ে কতদিন বেড়াবি তুই? আজ টাকা আদায় করে তোকে ছাড়বো।
টাকা আদায় করবো তারপর তোকে ছাড়বো।
আরে চাচা, ও চাচা,
আরে থামেন থামেন, আমার কথাটা তো শুনেন একবার আপনারা।
আমি টাকা না আদায় করা পর্যন্ত ছাড়বো না। চিটার ক্ষতিকার।
খবরদার আপনি চিটার বলবেন না কিন্তু।
এই চিটার বলবো না মানে তুই আবার মুখের পর কথা বলছিস?
আরে চাচা মারছো কেন? থামো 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 থামো।
তাড়াতাড়ি টাকা ফেল, হারামে দা। হ্যাঁ,
ছোড়াকে এভাবে মারছো কেন? কি ভুল করেছে?
কি ভুল করেছে মানে? একটা জমি তিনজনের কাছে বিক্রি করেছে, বুঝলি? আমি কত কষ্ট করে গরু ছাগল বেচে ওকে জমির টাকা দিয়েছি, এখন জমি রেজিস্ট্রি করে দিচ্ছে না, আর বাড়িতে গেলে ওর দেখা পাই না।
এই ছুরা এক বছর আগে আমার কাছে টাকা নিয়েছে, জমি রেজিস্ট্রি করে দিব বলে, আমাকে জমি রেজিস্ট্রি করে দিব বলে আমাকে ঘুরি ঘুরি নিয়ে বেড়াচ্ছে। আজও আমাকে রেজিস্ট্রি করে দেয়নি। আজ হাতে নাতে আমি আজ ওকে ধরে ফেলেছি। টাকা নিব, না হলে জমি রেজিস্ট্রি করে নিব।
হয়তো ভুল করে টাকাটা নিয়েছে, সে টাকা দিয়ে দিবে, তা বলে এভাবে মারতে হবে?
আরে মারবো না মানে? তুই যদি টাকা দিতি জমির ওপর তাহলে তুই ছাড়তে নাকি? হ্যাঁ, আমি ওকে ছাড়বো না, আজই টাকা দেয় গেলবো। আইলিয়ে চ
ঠিক আছে, আপনারা আমাকে দুটো দিন সময় দেন, আপনাদের টাকা আমি সব শোধ করে দেবো।
আমি আর একদিনও টাইম দিব না, আজই ব্যবস্থা করবো। তোরা দাঁড়িয়ে দেখছিস কি? নিয়ে চল।
টাকা দিয়ে দিবই তো বলছে।
চল,
দুটো দিন সময় দেন।
একদিনও সময় পাবি না তুই।
বর্তমান সময়ে জমি বিক্রির নামে খুব প্রতারণা চলছে। আপনারা জমি জায়গা খুব সাবধানে কিনবেন। যার কাছ থেকে জমি কিনছেন দেখা যাচ্ছে সেই জমির মালিক অলরেডি চারজনকে বিক্রি করে দিয়েছে, আর আপনি কিছুই জানেন না। তাই আপনাদের বলছি, যখন জমি জায়গা নিচ্ছেন অ্যাডভান্স টাকা দেওয়ার কোনো দরকার নেই। যখন টাকা দিচ্ছেন আর সঙ্গে সঙ্গে রেজিস্ট্রিও করে নেবেন, তা না হলে আপনাকে সবার মতন ঠকতে হবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।